আমরা যারা প্রথম প্রথম কোরআন মাজিদ শিখি, আমরা অনেকে আছি এরকম এই যে অক্ষরটা, এটাকে বলা হয় লাম আলিফ। তো এই যে অক্ষরটা, এই অক্ষরটা আমরা অনেকেই চিনতে পারি না, যে কারণে আমরা ভুল করি। তো আমি আজকের এই ভিডিওতে এমন কিছু অক্ষর শিখিয়ে দিব আপনাদেরকে, যে অক্ষরগুলো আপনাদের চিনতে সমস্যা হয়। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ প্রত্যেকটা অক্ষর সম্পর্কে আপনার বিস্তারিত ধারণা হবে। তো আমি প্রথমে যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম সেটা হচ্ছে যে কিছু ক্ষেত্রে লাম ও আলিফ একসাথে লেখার ফলে এরকম হয়, যে এরকম এরকম দেখায়। এখন এইখানে এখানে লাম কোনটা আলিফ কোনটা এটা আপনাকে বুঝতে হবে। এখানে দেখুন এই যে এই যে কালারটা, এটা হচ্ছে লাম, আর এই যে লাল কালারটা এটা হচ্ছে আলিফ, ঠিক আছে? তো এটা এখানে দুটো অক্ষর আছে, একটা হচ্ছে লাম আর একটা হচ্ছে আলিফ। দেখেন লেখা আছে দেখুন, কিন্তু যুক্ত অক্ষর নয়, বরং সবসময় ডান দিকে নীল অংশটিকে লাম বলা হবে আর বাম দিকে লাল অংশটিকে আলিফ বলা হবে। তো এরকম যদি থাকে লেখার মধ্যে, যদি এরকম থাকে, এই যে এরকম থাকতে পারে, এটা লাম এটা আলিফ, অথবা এরকম থাকতে পারে, হুম, একটা লাম একটা আলিফ। এই যে প্রথমটা হচ্ছে লাম, দ্বিতীয়টা হচ্ছে আলিফ, ঠিক আছে? তো এখানে আপনাকে বুঝতে হবে যে আলিফ লামকে অনেক সময় এরকম মনে হতে পারে যে ফানাদাত হুল মালাইকা। এখানে এখানে দেখুন উদাহরণস্বরূপ শব্দ তিনটি লাল চিহ্ন দেওয়া আছে, একটা দুইটা তিনটা। তো এখানে কোনটা লাম কোনটা আলিফ এটা আপনারা অনেকেই বোঝেন না, ঠিক আছে? না বোঝার কারণটা কি? কারণটা হচ্ছে দেখুন এই যে এটা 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 এগুলো কিন্তু একই রকম। দেখুন আমি একবারে বলে রাখি যে আলিফটা অন্য হরফের সাথে মিলবে না, অর্থাৎ এই যে আলিফটা দেখুন, এই আলিফটা কিন্তু দালের সাথে গিয়ে মিলে নাই। তো যদি এরকম যদি এরকম এদিক দিয়ে যদি হুম অন্য হরফের সাথে না মিলে তাহলে সেটা আলিফ। তো এখানে এটা ফা নুন আলিফ, আর এটা দেখুন লামটা দেখুন, এই লামটাকে মিমের সাথে মিলছে, মিমকে লামের সাথে মিলছে, আবার লামকে আবার হামজার সাথে মিলছে। তো এখানে দেখুন সবকটা মিলছে, তো মিলার কারণে এটাকে লাম বলা হয়েছে, এটাও লাম বলা হয়েছে, আর এখানে এটা না মিলার কারণে এটা আলিফ বলা হয়েছে। তো আমি যদি আপনাদেরকে এরকম উদাহরণ দেই, যেমন ওয়াও, এটা হচ্ছে আলিফ, ওয়াও আলিফ। আর যদি আমি এটা এরকম লিখি তাহলে হবে লাম ওয়াও, বুঝতে পারছেন? তো আমি যদি আবারও এর এরকম যাই যে আলিফটা হচ্ছে এই এইভাবে মিলবে, এইভাবে এইভাবে মিলবে। যেমন এখানে আমি একটা হরফ দিতে পারি বা আলিফ। এখন যদি আমি আরেকটা হরফ এদিক লাগাই দিই তাহলে আবার এটা লাম হয়ে যাবে, যেহেতু এদিক দিয়ে আরেকটা হরফ চলে আসছে, তো এই দিক দিয়ে অন্য হরফ চলে আসলে লাম হয়ে যাবে। তো এইভাবে যদি হয়, এদিক দিয়ে যদি যাই এদিক দিয়ে গেলে তাহলে কিন্তু সেটা আলিফই থাকবে এভাবে। যদি আমি এরকম দিই ত সাথে মিলাই তাহলে ত আলিফ, আর যদি এরকম যদি হয় তাহলে লাম ত ওয়াও। আবার যদি আমি এখানে আরেকটা হরফ মিলাই তাহলে এটা লাম হয়ে যেত। তো এটা ত আলিফ, এটা লাম ত ওয়াও। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে আলিফ অন্য হরফের সাথে মিলে না, কিন্তু লাম গিয়ে আরেকটা হরফের সাথে মিলে যায়, ঠিক আছে? তো তারপর আমরা অনেক সময় লাম ও কাফ অক্ষর দুটিকেও এরকম একইভাবে ভাবে ভুল করি যে এটা হচ্ছে লাম, এটা হচ্ছে কাফ, এটা লাম, এটা কাফ। অর্থাৎ এরকম যদি সোজা থাকে, এই যে এরকম সোজা থাকলে তাহলে এটা লাম, আর যদি এরকম সোজা দিয়ে এরকম মাথা রেখে বেঁকায় যায় তাহলে সেটা হবে কাফ। তো এখানে আমরা ভুলটা করে থাকি যে দেখুন এখানে অন্যদিকে লাম কখনো উল্টা ইংরেজি এল অক্ষরের মতো হয়, এই যে এরকম হয়, হুম এল তো হয় এভাবে, তাই না? তো যাক এটা উল্টা বলছে, তো এরকম হবে। আর এর মতো আবার কখনো বাম পাশে সংযুক্ত সোজা উল্টা এরকম হয়, দুই পাশে হবে। এখানে বোঝা হয়েছে লামটা এ দিক দিয়ে যাবে এরকম, অথবা এ দিক দিয়ে যাবে, এ দিক দিয়ে, দুই দিক দিয়ে যাবে। আর আলিফটা যাবে শুধু এ দিক দিয়ে, এই দিক দিয়ে, ঠিক আছে? এটাই বোঝানো হয়েছে। ওকে, আবার মিম ও সদ এই দুইটা শব্দ চিহ্ন আমরা ভুল করি। এটা হলো সদ, লালটা হলো সদ, আর এটা হচ্ছে মিম। দেখুন মিমটা আমরা যদি এখানে লিখি সদটা, সদ হচ্ছে এরকম আর মিম হচ্ছে এরকম, তাই না? তো মাথা কিন্তু দুটো এক না, সদের মাথাটা এরকমভাবে যাবে আর মিমের মাথাটা অনেক সময় এরকম আসতে পারে আর অনেক সময় এরকম আসতে পারে, কিন্তু সদের ক্ষেত্রে কিন্তু এরকম একটা ঢেউ থাকবে, এই যে এভাবে এভাবে একটা ঢেউ থাকবে, ঠিক আছে? আর মিমের কিন্তু ঢেউটা থাকবে না, মিমের ডাইরেক্ট এভাবে চলে যাবে। তো এভাবে ডাইরেক্ট চলে যায় তাহলে এটা মিম, এটা হচ্ছে মিম। আর যদি এরকম যদি এরকম একটা মাথা উপরে ওঠে তাহলে এটা হবে সদ। তো এই যে এই কারণে আমরা কিন্তু এরকমভাবে অক্ষরগুলো অনেক সময় ভুল করি, তো এই জন্য আপনাদেরকে এগুলো বুঝতে হবে, তাহলে আর ভুল হবে না। আমি আবার বলি, মিমটা এটা হচ্ছে আমরা অরিজিনাল মিম এটা, আর সদ হচ্ছে এটা, সরি সদটা একটু সুন্দর হবে, এটা হচ্ছে সদ। আর যদি ছোটো হাতে লিখে মিম সদটা আমাদের এভাবে একটা মাথা যাবে এরকম, আর মিমটা আমাদের ডাইরেক্ট এরকম চলে যাবে, ঠিক আছে? এরকম মিম হবে অথবা এই যে এরকম মিম হবে, হুম, এগুলো আমরা সমস্যা হয় না, শুধু সমস্যা এই যে এরকম আসলে সদের সাথে আমরা মিল করে ফেলি। তো আপনারা বুঝে নেবেন যে এটা হচ্ছে সদ, এটা হচ্ছে মিম। তারপরে এটা হচ্ছে হামজা এবং আলিফ। আমরা জানি এটা হচ্ছে হামজা আর এটা হচ্ছে আলিফ, কিন্তু আলিফে যদি শব্দ গঠনের জন্য কোনো হারকাত বা জের জবর পেশ ও সাকিন থাকে তাহলে সেটিকে আর আলিফ বলা হয় না, বলা হয় হামজা। এখানে বলা হয়েছে যে এটা হচ্ছে আলিফ আর এটা হচ্ছে হামজা, ঠিক আছে? যদি আলিফের উপরে এরকম জবর থাকে বা আলিফের নিচে এরকম জের থাকে বা আলিফের উপরে এরকম পেশ থাকে অথবা আলিফের উপরে এরকম সাকিন থাকতে পারে, হুম সাকিন থাকে এরকম, তাহলে ওই আলিফকে হামজা বলতে হবে। তখন হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ বলতে হবে। যেমন এটা যেমন হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, ঠিক এরকমভাবে এটাকেও হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ বলতে হবে, ঠিক আছে? ওকে, এটাও গেল। তো এখানে লেখা আছে অক্ষরগুলো শনাক্ত করি, তো আমরা এগুলো দেখবো না। তো যাই হোক, এখানে আমরা আরেকটা বিষয় ভুল করি, সেটা হচ্ছে হামজা এবং আইন চিনতে আমরা ভুলটা করে থাকি। তো এখানে দেখি হামজা এবং আইনের ইয়েটা দেয় নাই মনে হয়, আমি দেখি দিচ্ছি নাকি না, এখানে দেওয়া হয়নি। তো আমি আপনাদেরকে হামজা এবং আইনটাকে একটু ভালো করে বোঝাই। দেখুন, এটা হচ্ছে হামজা, তাই না? আর এটা হচ্ছে আইন, আর নুক্তা দিলে হয় গইন। তার মানে এই যে আইনের মাথাটা কিন্তু ঠিক এরকম হামজার মতোই। তো এখানে মনে রাখবেন, যদি মোরাক্কাব হয়, মোরাক্কাব মানে হচ্ছে লাগানো হয়। যেমন আমি যদি এরকম লাগাই, এই যে এটা হামজা, এটা ওয়াও, এটা হামজা, এটা ওয়াও, ঠিক আছে, হামজা ওয়াও। এখন যদি আমি যদি এই হরফটা আমি এখানে লাগাই দিতাম, তাহলে এটা আর হামজা থাকবে না, এটা আইন, এটা ওয়াও হয়ে যাবে। তার মানে আমি এখানে বুঝতেই পারলাম, যদি এরকম থাকে হামজা, এটা আলিফ, হামজা আলিফ, আবার যদি এরকম লাগিয়ে দেই আমি, তাহলে এটাকে আর হামজা বলা যাবে না, এটাকে বলতে হবে আইন, আইন আলিফ বলতে হবে, ঠিক আছে? তো আবার ঠিক একইভাবে যদি আমি এরকম লিখি হামজা ওয়াও, মাঝখানে ফাঁকা আছে, আবার যদি আমি এরকম মিলিয়ে দেই তাহলে হবে আইন ওয়াও, আর নুক্তা দিলে হবে গইন। তো এই যে হামজাটা, হামজার মধ্যে দেখতে যে আইনটা, এই যে এটা আর এটা, এই এটা হলো শব্দের শুরুতে আসবে। যদি এরকম ফাঁকা থাকে তাহলে হামজা, আর লাগানো থাকলে হবে আইন বা ওয়াও। আইনের আরেকটা মাথা আছে এরকম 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 মাথা, এটা আসে শব্দের মাঝখানে, এটা আইন, আইনের মাথা। আবার যদি এরকম দিই তাহলে হবে গইন, আইন এবং হচ্ছে গইন, ঠিক আছে? তো আমি যদি একসাথে লিখি, যেমন এটা, এই যে দেখুন আইন ফা গইন আলিফ, আর লাস্টে দিলাম হামজা। আমি হামজাটা ভালো করে লিখি, এই যে দেখুন এটা কিন্তু হাম আইন, এটা হামজা না, এটা হচ্ছে আমি এক নোক্তা দিলে ফা, আর এটা হবে গইন, এটা আলিফ, আবার লাস্টের এটা হবে হামজা। আমি যদি আবার এখানে আরেকটা হরফ লাগাই দিতাম এরকম, তাহলে আবারও হয়ে যেত গইন, বা নুক্তা দিলে হবে গইন ওয়াও। আবার যদি আমি এখানে আট লিখি তাহলে এটা হবে হামজা, আবার যদি আমি অন্য হরফ লাগাই দিই তাহলে হবে আইন আলিফ। বুঝতে পারছেন? তার মানে বুঝতেই পারলাম যে হরফ যদি অন্য একটা হরফের সাথে মিলে যায় তাহলে আইন হবে, আর না মিললে হবে হামজা। এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই অক্ষরগুলো বুঝতে পারছেন, যে অক্ষরগুলো আপনারা অনেক সময় ভুল করে থাকেন কোরআন মাজিদ পড়ার সময়। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।